আছেন আমার অত্র এলাকার সকল মুরব্বী এবং আমার বড় ভাই, বন্ধুবর্গ এবং ভাতিজা, সন্তান সহ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম, সংগ্রামী শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে সকলে অবগত হয়েছেন, আমার মুরব্বী শেখ মোহাম্মদ শফিকুল ইসলাম বিশদ আকারে আপনাদের বলছে, আমি বেশি কথা লম্বা করব না। আমি শুধু বলতে চাই যে আসলে আপনারা সকলে জানেন যে এই 5 তারিখে, গত 5 তারিখে দেশের একটা সরকার পরিবর্তন হয়। এই সরকার পরিবর্তন হওয়ার পরে দেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না। তখন আমরা তাৎক্ষণিকভাবে আমাদের এলাকার মুরব্বীদের নিয়ে আমরা গত 9 তারিখে আমরা একটা মিটিং, এইভাবে মিটিং করেই আমরা একটা সিদ্ধান্ত নেই যে যতদিন আইন শৃঙ্খলা দেশে স্বাভাবিক না হয় ততদিন আমরা আমাদের এলাকাবাসী সবাই একত্রে হয়ে দলমত, জাতি ধর্ম ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলে আমাদের এলাকাকে রক্ষা করব, আমরা আমাদের এলাকা পাহারা দিব। সেই আলোচনায় আমাদের ডিসিশন হয়, আমরা গলি গলি কয়েকটা গ্রুপ করে কমিটি মতন করে ছয়জন ছয়জন করে একটা মোট আমরা প্রায় পাঁচটা গ্রুপ করে দেই। সেই তারপরের থেকে আমাদের অদ্যাবধি সেই রাতের ডিউটি চলতেছে। আসলে আমরা যা আশা করছিলাম তার চেয়ে অনেক বেশি সংখ্যক লোক আমাদের সাথে ডিউটিতে অংশগ্রহণ করছে এবং সকলেই খোঁজ খবর নিছে। এবং আমরা অর্থনৈতিক যে ব্যাপারটা আমার কাকা বলছে, আমরা ওই দিনই মিটিংয়ে বলছিলাম, তারপরে অনেকে এখানে জানে না, আমাদের অনেকে আবার পরে বলছে, বিশেষ করে আমাকে অনেকে বলছে যে আমরা তো আসলে জানি না। কিন্তু আমরা আসলে তাৎক্ষণিক শুক্রবারের মিটিংয়ের ওই জুমার নামাজের আগে পরে সিদ্ধান্ত নিয়ে আমরা আসরের পরে বসি। এই কারণে অনেককে আমরা বলতে পারি না, সেই জন্য আমাদের সকলের পক্ষ থেকে তাদের মনে একটু ভুল ধারণা আছে, আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। আসলে আমরা খুব দ্রুত এর আগের মিটিংটা করছি। তাই এখন যেহেতু দেখলাম যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয়ে গেছে, আমাদের আপাতত এই রাতের এই যে পাহারাটা এটা না হলেও হয়, সেই কারণে আজকে আবার মুরব্বীদের সাথে আলোচনা করে আজকে আপনাদের সকলকে ডাকা। আমার চাচা আপনাদের সামনে একটা হিসাব পেশ করছে, আমরা এই পর্যন্ত 11,000 সামথিং টাকা পাইছি। এর পাশাপাশি আমাদের আর এক ভদ্রলোক 2 বস্তা চাউল দিছে এবং ওই যে লাঠি কয়টা সে কিনে দিছে, তার নাম প্রকাশ করতে অনিচ্ছুক, একজন ব্যবসায়ী, আমাদের এলাকার ব্যবসায়ী। আর পাশাপাশি আমাদের সকলেই দোয়া করছে, খোঁজ খবর নিছে, যে কারণে আমরা চিন্তা করছি আজকে আবার সকলের সাথে আলোচনা করে যে আমরা আজকে থেকে আর ডিউটি করব না, তবে যদি দেশ দেখি যে আইন শৃঙ্খলার পরিস্থিতি আবার কোনো রকম খারাপ মনে হয়, আমরা ওইভাবে তাৎক্ষণিক আবার আমাদের টিম গঠন করা আছে, সরঞ্জাম সবকিছু আছে, আমরা আবার ডিউটি শুরু করে দেব। তবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আশা করি এটা আর হয়তো লাগবে না। এখন দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে, নতুন সরকার তাদের সরকার গঠন করছে, আইন শৃঙ্খলা বাহিনীও তার স্ব স্ব কর্মস্থলে ফিরে আসছে। আমরা আবার আশাবাদী যে আমাদের আর কোনো বিশৃঙ্খলা বা কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা আশা করি ঘটবে না আমাদের এলাকায়। তারপরে আমরা সকলে অ্যালার্ট আছি, আপনারাও অ্যালার্ট থাকবেন। এই গেল একটা বিষয়। আর একটা বিষয়, যেহেতু আজকে আমি ডেকেছি আপনাদের সকলকে, মুরব্বীরা বলছে, মুরব্বীদের সাথে পরামর্শ করে আমি আমাদের অনেকেরই কথা হয়তো আমার মাধ্যমে আমি বলবো, তারপরে আপনারা কিছু দুই চারজনের লোক যদি কেউ কিছু বলতে চায় আপনারা শুনবেন, আমাদের হাতে সময় আছে, সমস্যা নেই। আপনারা সকলে জানেন আমরা বর্ধিত পৌরসভায় বসবাস করি, আমরা 7 নম্বর ওয়ার্ডে বসবাস করি। আমাদের 7 নম্বর ওয়ার্ড পশ্চিম গোয়ালচামটি সবচেয়ে বড় গ্রাম। সেই পশ্চিম গোয়ালচামটের মধ্যে আমাদের এই 2 নং সড়কটা মেন সড়ক, তারপর আমাদের পাশে মসজিদ সড়ক, এ পাশে বেতোয়াবাড়ি সড়ক, আর 1 নং সড়ক হলো দুইটা ওয়ার্ডের সমন্বয় ওই সড়কটা। তা আসলে দুঃখজনক হলে সত্য, অনেকেই বলে আমাদের এই 2 নং সড়কে শুরুতেই নামলেই একদিন বৃষ্টি নামলে 7 দিন কাদা পানি থাকে, একটা মানুষ সুষ্ঠুভাবে বাড়িতে যেতে পারে না, কোনো একটা ড্রেনেজ ব্যবস্থা নাই। কিন্তু আমরা বিগত এই 3 বছর 4 বছরে কিন্তু ফরিদপুরের বিভিন্ন জায়গা ড্রেন এবং আরসিসি রাস্তা সহ অনেক উন্নয়নমূলক কাজকাম দেখছি, কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা কোনো কাজকাম পাইনি। আমাদের পাশে যে সড়কটা, এটা মসজিদের, আমাদের এই এলাকার সবচেয়ে পুরানো মসজিদ এবং ঐতিহ্যবাহী মসজিদ। আমরা যখন নামাজ পড়তে যাই, আসলে শুক্রবার বলি বা যখনই যাই নামাজ পড়তে, এত খারাপ লাগে, রাস্তার মধ্যে ময়লা আবর্জনা পানি, পাশে একটা বিল্ডিং আছে, সেই পাইপের পানি পড়তো রাস্তার মধ্যে পড়ে। কিন্তু আমাদের যারা জনপ্রতিনিধি আছে তাদের আজ পর্যন্ত দেখি নাই এই বিষয়াদি নিয়ে কোনো কথা বলার জন্য বা কোনো কিছু উদ্যোগ নেওয়ার জন্য বা কোনো কিছু কার্যক্রম বাস্তবায়ন করার জন্য। অথচ এর আগে আমরা ওই রাস্তার পাশে একটা ড্রেনের, আমি এই ব্যাপারে আমি একেবারে আমার কাছে তথ্য প্রমাণ সহ আছে, ওই রাস্তার ড্রেনের বরাদ্দ হয়েছে আরো প্রায় 2 বছর আগে, সেই ড্রেনের বিল টিলও উঠায় খায় ফেলাইছে। অথচ ড্রেনের নামে কয়েকটা পাইপ সর্বোচ্চ 20-30 হাজার টাকা খরচ করে 6 লক্ষ টাকার ওখানে ড্রেনের বরাদ্দ ছিল, সেই টাকা লাপাত্তা হয়ে গেছে। আমরা অল্প কিছুদিন আগে, আরো 1-1.5 মাস আগে কথা বলি, আমি পৌরসভায় গেলাম, একটু কথা বললাম, এটা আমি তথ্য প্রমাণ দিতে পারবো না, তারপরে আমার কাছে মনে হলে এটা সঠিক হইতে পারে। আমাদের এই 2 নং সড়কের মুখের কাজ করা বাবদ নাকি একটা বাজেট আসছিল, সেটা ওই একই সিস্টেমে পার হয়ে গেছে। এরকম আরো কিছু বিশদ ব্যাপার স্যাপার আছে। তা আজকে সবার উদ্দেশ্যে এটা বলার উদ্দেশ্য হলো এটাই যে আপনারা দেখছেন আমাদের ছাত্র ভাইয়েরা এই বাংলাদেশে যারা রাজনৈতিক দল আজকে 16 বছর ধরে কিছু করতে পারে নাই, এই ছাত্র ভাইরা কিন্তু সেই আন্দোলন করে একটা বিশাল পরিবর্তন কিন্তু নিয়ে আসছে। আমরা যদি আসলে চুপ করে থাকি সর্বক্ষেত্রে, তাহলে এইভাবে সবকিছু পার হয়ে যাবে। এখন আমরা 2-4 দিন আগে দেখছি অলরেডি আপনার জেলা পরিষদ, উপজেলা এই দুইটাই ভেঙে দিছে। আর সিটি কর্পোরেশন আর পৌরসভার যদি কোনো মেয়র বা কাউন্সিলর বা চেয়ারম্যানেরা যদি অনুপস্থিত থাকে, সে জায়গায় প্রশাসন নিয়োগ দিব। তাই সামনে যদি আমাদের ওইরকম কোনো পরিবেশ হয়, প্রশাসন নিয়োগ হয় বা এই মেয়রও যদি আসে, এতে আমাদের কোনো বিতর্ক নাই। কিন্তু আমরা চাই আমাদের ন্যায্য হিস্সা, আমাদের রাস্তা আর ড্রেন, এই যে যে সমস্যাগুলো আছে এইগুলা বাস্তবায়ন করতে হবে। এই ব্যাপারে আপনারা মুরব্বীদের সহ আমরা যদি সকলে প্রয়োজন মতো আমরা যদি পৌরসভায়ও যাই, আমি মনে করি আমাদের এই কাজ অগ্রাধিকার ভিত্তিতে দিতে হবে। তা আমাদের আসলে আগের যে একটা ইউনিটি ছিল সেটার একটা ঘাটতি আছে। আপনারা আমাদের মুরব্বীর আগে আমাদের একটা সমাজ ব্যবস্থা ছিল, আমাদের একটা ক্লাব ছিল রেডসান সমাজ কল্যাণ সংঘ, সেটার মাধ্যমে সবকিছু পরিচালিত হইতো। আমাদের যুব সমাজরাও চায় যে রেডসান ক্লাবটা আবার উদ্যোগ নতুন করে নতুন মাত্রায় এটা গঠন করা হোক। আপনার মুরব্বীদের কাছে আমারও আহ্বান থাকবে যে ক্লাব মানে এই না শুধু খেলাধুলা থাকবে, ক্লাব মানে এই না বসে সন্ধ্যায় আড্ডা দিবে তা না। আগে যেরকম ক্লাবের মাধ্যমে একজন মৃত্যু সংবাদ পাইলে আমরা যেরকম খাটিয়া কোদাল নিয়ে চলে যেতাম, একজনের বাড়ির দাওয়াত তার ক্যাটারিং এর লোক নাই, আমাদের বলতো আমরা ফ্রি সার্ভিস দিয়ে আসতাম। ওইরকম একটা প্রতিষ্ঠান আপনারা আবার এই মুরব্বীরা উদ্যোগ নেন, আমরা আপনাদের সাথে আছি। আপনাদের সার্বিক সহযোগিতা যা করা লাগে আমরা করব। আমাদের সমাজের বন্ধনটা আপনারা আগের মতো আমাদের সেই বন্ধনটা ফিরিয়ে দেন, আর আমরা আপনাদের সাথে আছি। ব্যক্তিগত রেষারেষি এখানে আমার মনে হয় না রাইখা, একজন আমার প্রতি রাগ থাকতে পারে, আমার আর একজনের প্রতি ভুল ধারণা থাকতে পারে, এগুলো ভুলে যায় আমাদের সমাজটা কিভাবে ভালো করা যায় এই ব্যাপারে আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ। আর যারা মুরব্বীরা আছেন, আপনারা মুরব্বীরাই মেন, আপনারা এই হাল না ধরলে আমরা পারবো না। আপনারা শুধুমাত্র আমাদের এরকম সামনের কাতারে থাকবেন, আপনারা হুকুম দেবেন, ইনশাল্লাহ আমরা সব কিছু বাস্তবায়ন করতে পারবো। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। এখন আমি আমাদের এই মাঝে যদি কেউ কোনো কথা বলতে চায়, কেউ কোনো কথা যদি বলতে চায়, আপনারা সভাপতির অনুমতি ক্রমে আপনাদের কথা বলতে পারেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।